আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো ঘুম থেকে উঠে নিজের ইবাদতটা করে নিলাম, কারণ আসলে এই জিনিসটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য পৃথিবীতে আসার। কাজেই আমার মনে হয় যে সব মানুষেরই উচিত নিজ নিজ ধর্মের প্রতি মনোযোগী হওয়া এবং ইবাদতে মন দেওয়া, কারণ আমার সাথে কিন্তু আর কিছুই যাবে না, শুধু আমার আমলগুলোই যাবে। তো যেটাই হোক, তারপরে আমি আমার স্কিন কেয়ারটা করে নিলাম, কারণ ঘুম থেকে উঠে না স্কিন কেয়ারটা কিন্তু খুব জরুরি। ঘুমানোর আগে আর ঘুম থেকে উঠে এই দুইটা টাইম বেশ ভাইটাল। আর আমি তেমন কিছুই করি না, আসলে খুব বেসিক একটা স্কিন কেয়ারই করি, যেটুকু মেনটেন না করলেই নয়। তো তারপরে কিন্তু আমি চলে আসলাম, আমার হাজব্যান্ডকে লাঞ্চ প্যাক করে দিলাম, আর ওইদিকে তাকে ব্রেকফাস্টও দিয়ে দিয়েছি, মেয়েকেও কিন্তু স্কুলে পাঠিয়ে দিয়েছি। মানে রেগুলার রুটিন ওয়ার্কগুলো করে নিলাম একটু। তারপরে নিজেকে একটু সময় দিতে চলে আসলাম ব্যালকনিতে। আজকে চায়ের সাথে একটু চিকেন বান নিব। আর এই সময়টাতে না আমি একটু জার্নাল পড়ার চেষ্টা করি বা যে কোনো ধরনের ট্রেন্ডি আর্টিকেলগুলো পড়ার চেষ্টা করি, কারণ আমার মনে হয় আসলে প্রত্যেকটা মানুষেরই উচিত যুগের সাথে তাল মিলিয়ে চলা। এখন ট্রেন্ডে যেটা আছে সেটা যদি আমি এই মুহূর্তে না করে পাঁচ বছর পরে করি, তাহলে কিন্তু বিষয়টা আপগ্রেডেড হলো না। তো সেক্ষেত্রে নিজেকে সবসময় আসলে upgraded রাখাটা খুব জরুরি, কারণ এই এই মুহূর্তে পৃথিবীতে কি হচ্ছে, কি ঘটছে, মানুষের লাইফস্টাইল এখন কেমন চলছে, ফ্যাশন কেমন চলছে, হোম ডেকোরের বিষয়গুলো কেমন চলছে, ফুড আইটেমগুলো কেমন চলছে, এগুলো কিন্তু সব কিছু মানে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলাটাই আমি বেটার মনে করি। কারণ আমি যদি পাঁচ বছর আগের স্টাইলগুলো এখন ফলো করার চেষ্টা করি, সেটা কিন্তু মোটেও মানে আসলে ভালো হবে না, এবং যে যে কোনো পরিবেশে গেলে আমি বিষয়টা নিয়ে আনকমফোর্টেবল হয়ে যাব। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে প্রত্যেকটা বিষয়ই আসলে মানুষকে সবসময় যুগের সাথে, ট্রেন্ডের সাথে তাল মিলিয়ে চলাটা খুব দরকার। এতে করে না নিজের ভিতরে একটা কনফিডেন্স গ্রো করে যে হ্যাঁ, আমি ঠিক ট্র্যাকেই আছি, এরকম একটা ব্যাপার। তো আমি আজকে দুপুরে সিম্পল একটু মিষ্টি কুমড়ার শাক ভাজি আর একটু মাছের তরকারি করে নিয়েছিলাম, খুব বেশি কিছু আজকে করিনি, তো অল্পের মধ্যে কাজ সেরে দিয়েছি। আর এদিকে না আমাদের বিকালে একটু বাইরে যাওয়ার কথা, তো সেই কারণে আমি একটু রেডি হতে বসলাম। তো এখানে কিছু মেকআপ আইটেম নিয়ে নিয়েছি। আর আমি মেকআপে খুব একটা এক্সপার্ট না, খুব মানে বেসিক যেগুলো একটু না করলেই নয় সেগুলোই মোটামুটি করার চেষ্টা করি। কিন্তু ওই যে বললাম আমি একটু ট্রেন্ডে থাকার চেষ্টা করি, তো সে কারণে না আমি সবসময় মানে ফলো আপে রাখি যে কোন জিনিসগুলো এখন চলছে, মানুষের ড্রেস ড্রেসিং স্টাইলটা এখন কীরকম চলছে, এগুলো একটু মানে বুঝে চলার চেষ্টা করি। এবং আমার মনে হয় কি সব মেয়েদেরই এই ক্ষেত্রে একটু সচেতন হওয়া উচিত, কারণ মেয়েরা না আসলে অল্প বয়স থাকতে অনেক কেয়ার ফ্রি থাকে, তাই না? মনে হয় যে কোনো কিছু কেয়ার করবো না, আমার <laughs> মতো আমি চলবো। কিন্তু আস্তে আস্তে যখন ম্যাচুরিটিটা গ্রো করে তখন সবাই বুঝতে পারে যে না, আমার মন মতো চললেই আসলে সব কিছু হবে না, আমাকে সব কিছুর সাথে তাল মিলিয়ে চলতে হবে। এবং মা হয়ে যাওয়ার পর তো বিষয়টা আরও বেশি জরুরি হয়ে যায়, কারণ আপনাকেই কিন্তু আপনার সন্তান ফলো করবে যে আপনি কিভাবে চলছেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়েরই আসলে সময়ের সাথে সাথে নিজেকে ম্যাচিউর করে নেওয়াটা খুব জরুরি। তো কতটুকু পারি জানি না, তবে চেষ্টা করি। এদিকে আমি এখন <laughs> মেকআপ করতে একটু বসে গেলাম। হালকা পাতলা একটু প্রাইমার আর বিবি ক্রিম দিয়ে আজকে ফাউন্ডেশনটা করে নিব। খুব বেশি মেকআপ তো আমি বলেছি আগে থেকেই করতে পারি না। আর এখন না সিজনটা এত গরম, আসলে খুব বেশি কিছু করার মতো উপায়ও নেই, কারণ গরমে ঘেমে একদম সবার অবস্থা খারাপ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো আমি এখন রেডি রেডি হওয়া আমার শেষ। আর আজকে আমি যে আউটফিটটা পরেছি এটা না আসলে আমি ভোগ থেকে কিনেছিলাম। ড্রেসটা আমি খুব পছন্দ করেই কিনেছি, পাকিস্তানি স্টাইলের একটা ড্রেস। আর এখন তো এই ড্রেসগুলাই খুব মানে ট্রেন্ডি, পাকিস্তানি স্টাইলের ড্রেস আমার কাছেও কিন্তু ভালো লাগে। আমার কাছে না ওদের স্টাইলিংগুলো খুব ভালো লাগে এবং আমি অনেক সময় মানে ওদের স্টাইলিং সেন্সগুলো একটুখানি ক্যাপচার করার চেষ্টা করি। মানে ওরকমভাবে আমার মনে হয় যে গেট আপটা নিলে না আসলে খুব স্মার্ট দেখা যায়। তো তার সাথে আমি আজকে একটা হোয়াইট ব্যাগ ক্যারি করব। এটাই ছিল আমার <laughs> ফাইনাল লুক। আর আমাদের কিন্তু আজকে বের হতে বের হতে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ আমার হাজব্যান্ড অফিস থেকে এসেছে, তারপরে ও একটু ফ্রেশ হয়েছে, তারপরে আমরা বের হয়েছি। আজকে মূলত যাব আমার খালা শাশুড়ির বাসায়, আমার ননদের মেয়ে হয়েছে, আমরা ওই বেবিকে দেখতে যাব, নতুন মানুষকে দেখতে। তো কিছু করার নেই, দেরি হয়ে গেল, কারণ অফিস শেষ না করে তো আর আসা যাবে না। তো আমাদের বের হতে বের হতে প্রায় সাড়ে সাতটা বেজে গিয়েছিল। এদিকে কিন্তু কালকে আবার বাচ্চাদের স্কুলও আছে, তো আমি না একটু টেনশনে পড়ে গিয়েছিলাম যে আমরা যাব কখন আবার আসবো কখন। যদিও হচ্ছে আমার খালা শ্বশুরের বাসা খুব একটা দূরে না, আমাদের বাসার কাছাকাছি, তো তবুও আর কি রাস্তাঘাটের যে পরিমাণ জ্যাম থাকে, মানে ঢাকা শহরে বের হলে এটা তো একটা অনেক বড় প্যারা যে রাস্তায় অনেকটা টাইম নষ্ট হয়ে যায়। কিছু করার নেই। আর আমাদের কিন্তু পৌঁছতে পৌঁছতে ওখানে প্রায় রাত সোয়া আটটা বেজে গিয়েছে। এই যে আমরা চলে এসেছি, বাসার নিচে কলিং বেল দিচ্ছিল। আর এখানে না রোডটা খুব বিজি, সামনে রোডে অনেক রিক্সা, গাড়ি, বাস সবই চলাচল করছিল। এই তো আমরা এখন <laughs> এসে একটু গল্পগুজব করছিলাম সবাই মিলে। আর বাচ্চারা তো <laughs> খানিকটা আর কি টায়ার্ড হয়েছিল, যেহেতু সারাদিন স্কুলে ছিল, আর ছেলেটা আজকে দুপুরে ঘুমায়ও নি, তো এই কারণে একটু টায়ার্ড ফিল করছিল।
তো বললাম যে বাসায় গিয়ে দেরি করা যাবে না, তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে। আর এখানে কিন্তু আন্টিরা অনেক রকমের নাস্তা দিয়েছিল, যদিও আসলে নাস্তা মানে খাওয়ার পরে আর রাতের খাবার খেতে খেতে আমাদের খুব কষ্ট হয়ে গেছে, কারণ এত হেভি নাস্তা করার পর না রাতের খাবারটা খাওয়া যায় না। তবুও আন্টিরা খুব জোরাজুরি করে আর কি পোলাও রোস্টের আয়োজন করেছিল। এই তো আসলে আত্মীয় স্বজনরা কিন্তু এরকমই হয়, এটাই কিন্তু আসলে সম্পর্কের সৌন্দর্য, তাই না? তো রাত্রিবেলা না আমার ছেলে এসে এখন ব্রাশ করে নিচ্ছিল, আর আমি না সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ এক জায়গায় যাওয়ার আগে ঘর বাড়ির যে অবস্থাটা হয় সেটা আর মানে না বলতেই। তো আমি আবার রাতে এসে মানে সাথে সাথে জিনিসগুলো গুছিয়ে ফেলি, নয়তো মনে হয় কি সব কিছু স্ক্যাটার থাকলে না একটা টেনশন লাগে, ঘুম থেকে উঠে এরকম মানে এলোমেলো দেখতে ভালোও লাগে না। তো আমি যখনই যেখানে যাই বা যাই করি অন্তত পক্ষে খানিকটা জিনিস রাত্রিবেলাতে অর্গানাইজ করে রেখে দিই, যাতে সকালে উঠলে খুব একটা এলোমেলো না লাগে দেখতে, কারণ তাহলে না মানে সকালের পজিটিভ এনার্জিটাই নষ্ট হয়ে যায়। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।